So hello guys, welcome to my new blog. Guys আজকে দেখো আমাদের গাড়ি করতে এসেছিলাম সকালবেলায়, কলার গাড়িতে কাজে এসেছিলাম। যে সকাল থেকে মানে বৃষ্টি হচ্ছে, এখন তো একটু বেশি হচ্ছিলো, এখনই মানে ভীষণ ভীষণ জোরে বৃষ্টি হচ্ছিলো। আমাদের গাড়ি এই যে এখানে এই গাড়িটার মানে আমাদের তিন চল্লির ওপরে কলা তোলা হয়ে গেছে অলরেডি। মানে আর আর মানে আমাদের বলছিল আর পাঁচটা সাতটা কলার জন্যে আমরা বিদুপুর থেকে আবার আমাদের এখানে আসলাম, যে হোটেলে খাওয়া দাওয়া করি এখানে বসে আছে। মানে বৃষ্টি তো কমছেই না আর, মানে বৃষ্টিটা কমে গেলে আমাদের সাথে সাথে গাড়িটা কমপ্লিট হয়ে যাবে, রসুক হয়ে চলে যাবো। এখন বাজে তিনটে দশ, মানে আমাদের গাড়ি প্রায় একটার মধ্যে হয়ে যেত যদি সকাল থেকে বৃষ্টি না হতো। মানে সকাল থেকে আমরা বৃষ্টির মধ্যে কলা টানছিলাম, যে মানে আসলাম গাড়িতে করি, তারপরে মানে জামাটা শুকিয়েছে, প্যান্ট এখনো পুরো ভিজা আছে, এই দেখো এ পুরো ভেজা, প্যান্ট পুরো ভেজা, প্যান্ট প্যান্টটা শুকায়নি, মানে জামাটা হাওয়ায় মানে সামনে হুডে বসছিলাম যে হাওয়ার কারণে জামাটা শুকিয়ে গেছে। আমরা এতক্ষণ কখন বাড়ি চলে যাই, মানে যখন আমাদের আমরা এসছি প্রায় নটা আটটা নটার মধ্যে আমরা কাজে লেগে পড়েছিলাম, এক এগারোটার মধ্যে একশো কলা বের করে ফেলছিলাম। এগারোটা চল এগারোটা কত কুড়ি কি পঁচিশ এরকমের মধ্যে একশো কলা বের করা হয়ে গেছে অলরেডি। তারপরে মানে কেনা কিনে টেনে লোড করি, মানে দুটোর মধ্যে আমাদের গাড়ি মানে ওই বৃষ্টি পড়ছিল তাই মানে দাঁড়াতে হয়েছিল, নাহলে আমাদের দুটোর মধ্যে গাড়ি পুরো কমপ্লিট করতে বাড়ি চলে আসতাম। বৃষ্টির কারণে আমাদের অনেকবার থামতে হয়েছে, মানে জলে ভিজে ভিজে তো বেশি কাজ করা যাচ্ছিলো না। পাঁচটা ছটা খ্যাপ মেরে ভিজে ভিজে দিয়ে আবার একটু দাঁড়াচ্ছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে এভাবে কাজ করেছি। হ্যাঁ গাড়ি তো আমাদের তিন চল্লি কমপ্লিট। এই দেখো এখানে গাড়ি আমাদের তিন চল্লি কমপ্লিট। আমি এখানে এলাম কারণ এই টিনে ওইখানে রেকর্ড করছিলাম, মানে ওই টিনের নিচে ভীষণ আওয়াজ আসছে বৃষ্টির, এখানে কি আসছে কি জানি, এখানে তো তাও কম আসবে, কিন্তু টিনের ওপরে মানে ভীষণ আওয়াজ আসছে, মানে বৃষ্টি তো জোরে আসতে আস্তে আস্তে দেখো এখনই কম ছিল, মানে এই সারাদিন এভাবে বৃষ্টি হচ্ছে, যার কারণে মানে আমাদের গাড়ি এখনও হয়নি, নাহলে কখনই হয়ে যেত, আমরা কখন ছেড়ে দিতে চলে যেতাম। তো দেখা যাক কখন কমে বৃষ্টি, বৃষ্টি কমবে। আর আমাদের মানে বলছে সাতটা কলা উঠবে, এখন উঠবে উঠবে না তাও জানি না, না উঠতেও পারে। সাতটা না উঠলে মানে শুধু কষে দিয়ে বাড়ি চলে যাবো দড়িটা, বৃষ্টির মধ্যে কষা যাবে না, ভিজে যাবো পুরো একদম হেভি জোরে বৃষ্টি হচ্ছে। দেখো জল মানে গড়ছে এই সাইড দিয়ে, দেখো এখানে কটা এই একটুখানি জায়গা জল এভাবে এত জোরে গড়ছে। এবার সকাল থেকে হয়ে যাচ্ছে, আমরা সকাল থেকে কাজ করছিলাম ভিজে ভিজে ভাই, এতক্ষণে মানে খেতে এসে বসে আছি, একভাবে মানে পুরো গাড়িটা কমপ্লিট করে দিয়েছি। তিন ছল্লি মানে অনেক কলা উঠে পড়েছে, মানে দুশোর কাছাকাছি উঠে পড়েছে অলরেডি। আমরা একশো টেনেছি আর একশো কেনা ছিল। তো হ্যাঁ, আর পাঁচটা না সাতটা যাই হোক কোথায় আছে ওটা তুলে দিই, তারপরে দড়ি কষে দিয়ে আমরা বাড়ি চলে যাবো। সবাই হোটেলের ভিতরে আছে, আমি বাইরে এসেছিলাম রেকর্ড করার জন্য, তো ওখানে বসে রেকর্ড করলাম, তো মানে এত নয়েজ আসছিলো যার কারণে কিছু রেকর্ড করলাম না। দিয়ে আবার এখানে আসলাম, এখানে বসছিলাম আমি যে বাইরের টুলটার উপরে, এই যে টুলটা ওই ওই সাইডে, ওটার উপরে বসে বসে আমি রেকর্ড করলাম। দেখছি দুই তিনটে ক্লিপ মানে একটুখানি রেকর্ড করলাম, যে শুনলাম, দেখছি মানে এত আওয়াজ আসছে যে কিছু মানে বোঝা যাচ্ছে না। এখানেও আসবে আওয়াজ, তো কম আসবে একটু। তো হ্যাঁ দেখি আর কিছুক্ষণ বাদে উঠবো আমরা, মানে বৃষ্টি কমলে উঠে পড়বো, উঠে পড়ে তারপরে যাবো, যেই গাড়ি লোড করতে লেগে পড়বো। আর তো হ্যাঁ বৃষ্টি কমার অপেক্ষায় আমরা, কমবে তো মনেই হচ্ছে না কমবে বলি, মানে বাড়ছে, শুধু স্পিড বাড়ছে। এখন কি আস্তে আস্তে ছিল, এখন কি জোরে হলো। টিনের নিচে গেলে মানে কিছু শোনাই যাবে না, এই টিনটার নিচে এখানে ছিলাম আমি, কিছু শোনাই যাবে না, মানে ফোনে আমি কিছু বলতেই পারবো না। এখানে তাও মানে আমি বলছি আমি শুনতে পাচ্ছি, কিন্তু টিনের নিচে আমি বলছি আমি শুনতে পাচ্ছি না, এত আওয়াজ আসছে।
তো হ্যাঁ বাস, আর কিছু দেখা যাক কখন কমে, একটুখানি কমবে বা সাথে সাথে আমরা দড়ি কষে বাড়ি চলে যাবো। তো হ্যাঁ চলো এখন যাই, এখন ওখানে যাই আমি রেস্ট বসে থাকবো। এখন এখনই খাওয়া দাওয়া করে উঠলাম আমরা। তো হ্যাঁ চলো এবার ওখানে যাই, যে বসে থাকি, দেখি সবাই যখন বেরাবে তখন আমিও বেরাবো। আমি এখানে বসে রেকর্ড করছিলাম, দেখো আওয়াজ আসছে কত, ভীষণ আওয়াজ আসছে এখানে, ভীষণ মানে নয়েজ, প্রচুর নয়েজ আসছে। এখানে আমি বসছিলাম প্রথমে, যে এখানে রেকর্ড করতে গেলাম তো সে আওয়াজের জন্য কিছু শোনা যাচ্ছে না, যার কারণে আবার ওই সাইডে গিয়েছিলাম। গাইজ একটুখানি মানে বৃষ্টি কমেছিল, পড়েই যাচ্ছে তাও এখনও, মানে বৃষ্টি একটুখানি কমেছিল। ফোন টোন দেখি সাথে সাথে গাড়িটা বিন্দি দিয়ে আমরা চলে এসেছি। বৃষ্টি এখনও পড়ছে, কমেনি, ফোন টোন ভিজে যাচ্ছে। হ্যাঁ দেখো এই যে আমার ভিতরে দেখলে বোঝা যাবে এখানে মানে জল আছে, তাই ওর উপরে ফোঁটা বোঝা যাবে। হ্যাঁ দেখো বৃষ্টি এখনও পড়ে যাচ্ছে। তো এখন আমি স্নান করবো, স্নান টান করে তারপর দেখা যাক কী করবো। মানে গাড়িটা কোথায় দিয়ে চলে এসেছে বাড়িতে আমরা সবাই, অমিত অমিত আমি গৌতম আর একজন, চারজন ছিলাম আজকে। তো চলো দেখি আবার ফোনটা চার্জ দেবো, দিয়ে স্নান টান করে নেবো। গাইজ আজকে মানে বৃষ্টি মোড়ায় কাজ করি কাজ করি মানে কি বলবো, সারাদিন মানে বৃষ্টি মোড়ায় কাজ করছিলাম, মানে ভিজে ভিজে কাজ করেছি পুরো। দিয়ে বাড়ি এসে চান ধান করে সাথে সাথে ঘুমিয়ে গেছি। মানে শুয়েছিলাম একটুখানি, চান ধান করে ভাবলাম একটু শোবো, দিয়ে উঠবো। মানে এসেছিলাম তো মানে পাঁচটার দিকে, এরকম পাঁচটার মধ্যে চলে এসেছে বাড়িতে। দিয়ে ভাবলাম চান ধান করি একটু শুয়ে টুয়ে তারপরে একটু মানে বৃষ্টি মানে হালকা বৃষ্টি পড়ছিলো, ভাবলাম একটু কমলে তারপরে বাইরের দিকে কোথাও যাবো। যে মানে বৃষ্টি তো বৃষ্টি কমেছে কি জানিনি, কিন্তু আমি ঘুমিয়েছিলাম। দিয়ে উঠলাম, উঠে একটু ঘুরে আসলাম বাইরের দিকে। দিয়ে এখন যাবো দেখি খাওয়া দাওয়া করবো, মানে খাওয়া দাওয়া করিনি, কাজ থেকে এসে কিছু খাইও নি, এখন খাবো, খেয়ে দিয়ে এডিট করতে বসবো। তাহলে দেখি এখন কী রান্না হয়েছে। মানে আমি তো সারাদিন খাইনি, সকালবেলায় রুটি খেয়ে বেরিয়ে গেছিলাম কাজে, দিয়ে আস্তে আস্তে তো পাঁচটা, দিয়ে তারপরে ডাইরেক্ট ঘুমিয়ে পড়েছি, কিছু জানিও নি কী রান্না হয়েছে কিনা। তো চলো এখন দেখি কী রান্না হয়েছে, খাবো দাবো, দিয়ে তারপরে আবার এডিট করতে বসতে হবে। গাইজ আজকে রাত্রে খাবার দেখো, এখানে আছে রুটি, মাংস তরকারি, এটাতে পটল সেদ্ধ। মানে আজকে দুধ দুধ নাই, কিন্তু আম আছে এর ভিতরে, যে পাকা আম খেতে পারবো যাতা মাতা। এখন রুটি দেখি, ওখানে থেকে থাল টাল নিয়ে আসতে হবে, রুটি খেতে হবে, মানে থাল নিয়ে আসতে হবে, তারপর রুটি নিয়ে খেতে হবে। চলো দেখি ফটাফট খাওয়া দাওয়া করে দু একটা রুটি খাবো, খেয়ে তারপর এডিট করতে পারবো। মানে বিকালবেলা খেয়েছি, দম দম ধরে আছে মনে হচ্ছে পেটের মধ্যে, পেটের ভিতরে। মানে এসে তো সাথে সাথে শুয়ে পড়েছিলাম, কিছু করিও নি। তো চলো দেখি ফার্স্টে খাওয়া দাওয়া করে দু একটা রুটি খাবো। গাইজ আমি খাওয়া দাওয়া করি বসে বসে এডিট করছিলাম খালি গায়ে, মানে জামাটা মুখ খুলে রেখে দিয়ে গেঞ্জিটা হাতের কাছে পেয়ে পরে আসলাম আমি বাইরের দিকে। এখন বৃষ্টি কমেছে, এই দেখো বৃষ্টি এখন বন্ধ, তাই বাইরের দিকে এসে আমি সব মানে কিছু রেকর্ড মেকর্ড করতে পারছি। মানে আজকে সারাদিন তো মানে কাজে গিয়েছিলাম, যার কারণে কিছু মানে বৃষ্টির মধ্যে কাজ করছিলাম, যার কারণে কিছু রেকর্ডও করতে পারিনি। আর কাজ থেকে এসেও মানে বৃষ্টি পড়ছিল, যার কারণে মানে বাড়ি থেকেও বেরাতে পারিনি। ফোন টোন চার্জে দিয়ে ঘুমিয়েছিলাম, দিয়ে আবার খাওয়া দাওয়া করে এখন আমি এডিট করতে বসলাম। দেখছি মানে কিছু এই আজকে তো কিছু রেকর্ড হয়নি বেশি কিছু, আজকে ব্লগ অনেকটাই ছোটো হবে, মানে অনেকটা ছোটো বলতে পাঁচ ছয় মিনিট হবে। তো যাই হোক মানে এটুকুনি ব্লগ করা গেল আজকে। আর গাইজ আজকে মানে বৃষ্টির পরে আমি গাছটা একবার দেখিয়ে দিই, আমার পেয়ারা গাছটা। এ দেখো এ দেখো কতটা গ্রোথ পেয়েছে। আর লিচু গাছটাও মনে হয় বড় হয়ে যাবে। এই দেখো লিচু গাছটাও বাড়বে মনে হচ্ছে গাইস। এ দেখো দেখতে পাচ্ছ কেমন মানে সবুজ কালার হয়ে গেছে। বাস আর একদিন সার দিতে হবে তাই। এ দেখো পেয়ারা গাছটা কত বড় হয়েছে, এইখান থেকে এতটা বড় হয়েছে। এই যে দেখো প্রচুর বড় হয়েছে কিন্তু মানে এই বৃষ্টির কারণে। এবার বাস আর একদিন সার নিয়ে এসে দিয়ে দেবো, বাস কমপ্লিট হয়ে যাবে। তো চলো দেখি এখন যে এডিট করতে বসে পড়ি, মানে কমপ্লিট হয়ে এসেছে প্রায়। এখন এডিট কমপ্লিট করে ঘুমিয়ে যাবো আমি। আজকে ব্লগের জন্য এইটুকু নয়। ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ব্লগে। ধন্যবাদ প্রয়োজন, টাটা।